নবীজি বলেছেন, মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন। আমার এই ধর্মের মধ্যে নতুন যেই কিছুকে উদ্ভাবন করবে, ইবাদত বন্দেগী অনুষ্ঠান, এটা প্রত্যাখ্যাত হবে। শাররুল উমুরি মুহদাসাতুহা, নব উদ্ভাবিত ধর্মীয় অনুষ্ঠানগুলি হলো সর্বনিকৃষ্ট অনুষ্ঠান। গোটা ইহুদি জাতি এভাবে নতুন উদ্ভাবন করতে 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 মুসা আলাইহিস সালামের পুরো দিন খেয়ে এখন তারা পুরো জাতি জাহান্নামী। পুরো খ্রিস্টান জাতি ঈসা আলাইহিস সালামের দিনের মধ্যে নিজেদের মন গড়া, আমারও লাগে, অসুবিধা কি? আমি তো এখানে কিছু যে করছি, দুরুদও পড়ছি, কিছু ইয়া নবী সালাম আলাইকা বলছি, জিলাপি খাওয়াচ্ছি, আগরবাতি জ্বালাচ্ছি, মোমবাতি দিচ্ছি, ভালোই তো লাগে। এভাবে খ্রিস্টান পাদ্রীরা পোপেরা ভালোই লাগে বলে বলে এমন কিছু দিয়েছে, দিতে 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 ঈসা আলাইহিস সালামের পুরো দিন শেষ, সব ধ্বংস, পুরো জাতি জাহান্নামী, পুরো ইহুদি জাতি এখন জাহান্নামী। কিন্তু মুসলিম উম্মাহ রক্ষা পেয়েছে একদল সত্যপন্থী ওলামাদের কারণে। এসব কুসংস্কারকে তারা রুখে দিচ্ছে।
সমাজে কিছু লোক আছে জীবনে নামাজ না পড়লেও মিলাদের সময় আনলি দেখবেন পকেটের থেকে স্যাত মুসা রুমাইল খান বাইর করে তিন কোনা বাস করে মাথায় দিয়ে টুপি না থাকলে মিলাদের মাহফিলে বসে বুঝতে চায় নামাজ পড়ি না, কিছু করি না, অন্তত মিলাদটা না পড়লি মুসলমানিয়াত তো আর থাকে না। তো মুসলমানিয়াত দেখানোর জন্য উনি মিলাদের মাহফিলে হাজির হয়। কি কথা ঠিক কিনা? আর অনেকে ভোটের সময় দেখবেন ওরে নামাজি হয়, মিলাদ মাহফিল খালি হয় আর নামাজি। একজনের সাথে দেখা হলো, এক ভোটার মানে ক্যান্ডিডেট, সে তার ব্যাপারে শুনলাম যে আসরের নামাজ পাঁচবার পড়েছে ভোটের সময়। এই মসজিদে আসরের নামাজ হচ্ছে মানে যে হ্যাঁ আমি আপনাদের দলে একটা পাক্কা নামাজ হয়ে গেছে, কথা বুঝতে পারছেন? আর এক মসজিদে আসরের নামাজ, আর এক মসজিদে আসরের নামাজ যেখানে জামাত হয় সে নিজে অংশগ্রহণ করে, মোটরসাইকেল খালি হাঁকায় আর সব জায়গায় যায়। কথা বুঝতে পারছেন? তো এই যে মিলাদ, এই মিলাদ আমি চ্যালেঞ্জ করে বলছি, আমার মাইকের আওয়াজ যে পর্যন্ত যাচ্ছে, কোন বাপের বেটা মা কা দুধ পিয়া है और किसी का दूध नहीं पिया है, वो मेरे सामने आ जाओ, আমার সামনে আসো। যদি মায়ের বুকের দুধ পান করে সত্য সন্তান হয়ে থাকো, তুমি প্রমাণ করে দাও ইমামে আজম মিলাদ পড়েছে। ইমামে আজম 80 হিজরিতে জন্মগ্রহণ করে 150 হিজরিতে মৃত্যুবরণ করেছেন। তার এন্তেকালের 500 বছর পরে মিলাদ আবিষ্কার হয়েছে। আল্লাহর রসুলের এন্তেকালের 600 বছর পরে ইরাকের আরবাল শহরে মুরাব মুজাফফর কওকারবির নেতৃত্বে সর্বপ্রথম মিলাদ আবিষ্কার করা হয়েছে। এখন যেই আমরা মিলাদের বিরুদ্ধে কই, সেই একদলকে আমরা তো হানাফি মাযহাবে, আমরা মাযহাব মানি, ওরা মাযহাব মানে। মহা শয়তান, ইবলিশ শয়তান, ওর কোন হানাফি মাযহাব মানে না। ইমাম আবু হানিফা জীবনে কোনোদিন মিলাদ পড়ে নাই। I can challenge ইনশাআল্লাহ। আমি ইমাম আবু হানিফাকে ফলো করি, ইমাম আবু হানিফাকে আমি মানি, শ্রদ্ধা ভরে মানি, মাথার তাজ মনে করি। তুই যদি ইমাম আবু হানিফাকে মানিস তাহলে আয় আমার সাথে স্লোগান দে, হাতে হাত দে, ইদা সাহহাল হাদিস ফাহুয়া মাযহাবি, সহিহ হাদিস পাইলে ওইটা আমার মাযহাব। ইমাম আবু হানিফা যদি মিলাদে পড়ে থাকে, আমি জুতোর মালা গলায় দিয়ে খাজুরাত থেকে চলে যাব, জীবনে ওয়াজ করবো না, তোদেরকে ইসলামের পরে বন সই দেবো।
মিলাদটা রাসূলের যুগে ছিল না। মিলাদ মানে জন্ম।
মৌলুদ থেকে মিলাদ। এখন এই মিলাদটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম বৃত্তান্ত। এই জন্ম বৃত্তান্তের যে সিস্টেম আমাদের দেশে উপমহাদেশে চালু হয়েছে, কতগুলো লোক এক জায়গায় বসে তারপরে সব দাঁড়াইয়া এনাবি সালাম আলাইকা কোরাস সুরে সমস্বরে একযোগে পড়ল। এইটা রসুলের যুগে ছিল না, এটা সাহাবায়ে কেরামের যুগে ছিল না, এটা তাবিঈনদের যুগে ছিল না, এটা তাবে তাবিঈনদের যুগে ছিল না। এখন আপনারা মনে করেন যে কোন জিনিসে খুব সওয়াব আছে, সওয়াব আছে এমন কোন জিনিসকে রাসূলুল্লাহ আমাদেরকে জানান নাই, সাহাবীদেরা সাহাবায়ে কেরাম আমাদের জানান নাই। আপনারা কি এই ধরনের বিশ্বাস করবেন? এরকম বিশ্বাস করবেন? যাতে সওয়াব আছে রাসূলুল্লাহ সব আমাদের জানাইছেন, সাহাবায়ে কেরাম আমাদের সব জানাইছেন। তো মিলাদে যদি সওয়াব থাকতো তো রাসূলুল্লাহ বললেন না কেন? সাহাবীদের চাইতে আমরা কি বেশি রাসূলুল্লাহকে ভালোবাসতে পারবো? জবাব দেন, পারবো? তো যদি এইটা রাসূলুল্লাহর ভালোবাসার কারণে হয়, তাহলে সাহাবীরা কেন মিলাদ পড়েন নাই? তারা কেন ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা একযোগে দাঁড়ায় পড়ে নাই? এই কথাগুলি বোঝেন আপনারা? রসুলের যুগে নাই, সাহাবীদের যুগে নাই, তাবিঈনদের যুগে নাই, তাবে তাবিঈনদের যুগে নাই। রাসূলুল্লাহর ইন্তেকালের 600 বছর পর মিলাদ আবিষ্কার হয়েছে। এইরকম একটা সুস্পষ্ট বিদআত মুসলমানদের পালন করা উচিত।
হয়। মিলাদে বহু রকমের পাপ হয়, তার মধ্যে যারাও বলছে যে আমরা পাপ মুক্ত মিলাদ করি, তাদের মধ্যে সবচেয়ে বড় পাপ থাকে তা হচ্ছে শিরক। শিরকের পাপ প্রত্যেক মিলাদিদের মধ্যে রয়েছে, বসে করা হোক আর দাঁড়িয়ে করা হোক আর যেই রকমই মিলাদ করা হোক, বাড়িতে করা হোক আর মসজিদেই করা হোক, যেখানে করুক, শিরক অবশ্যই থাকে। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে অতিরঞ্জনমূলক কথাবার্তা বলে, এমন এমন কবিতা পড়ে বাংলায় হোক বা উর্দুতে, উর্দুতে আর ফার্সিতে পড়লে তো অর্থই বুঝে না। একটি কবিতায় উর্দুতে, বাঙালি সমাজে উর্দু কবিতা আজকাল বক্তারা খুব বেশি বলে, বলেন আজকাল কি আগে থেকে চলে আসছে ফার্সি আর উর্দু কবিতা। আর আমাদের দেশে বড় ওয়াইজ হুজুরি হইতে পারবে না বক্তা যদি ফার্সি কবিতা দুই চারটা না বলে, মুঝে কুছ মিলে আর না মিলে নিজেই বুঝে না। তারা বুঝতে পেরেছেন? একটা কবিতায় বলছে, আরে এই নাদানো উহা মিলতা হে বেমাঙ্গে, অধিকাংশ মানুষ বুঝেননি, কিন্তু বড় শিরক। বলছে হে মূর্খ, হে মূর্খ, যারা বলছে নবীর কাছে চাওয়া যাবে না, নাদান মানে অশিক্ষিত মূর্খ জাহেল, উহা মিলতা হে বেমাঙ্গে, না চাইলেও নবীর দরবারে পাওয়া যায়। জি, তো মিলাদি এগুলি পড়া হয়, ইয়া রাসূলুল্লাহ কারাম ফারমা রহম ফারমা, কি হলো? শিরক নয়? তারপরে বালাগাল ওলা বে কামালেহি তো জানাই আছে, বড় বড় বক্তারা পড়ে বালাগাল ওলা বে কামালেহি, অর্থই বুঝলো না। অর্থ আমি এর আগে একবার বুঝিয়েছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উচ্চ শিখরে পৌঁছলেন তার যোগ্যতা দিয়ে। কথা ঠিক না ভুল?
স্কুল কলেজ ইউনিভার্সিটির লোককেও যদি তর্জমা করে বুঝিয়ে দেওয়ার জিজ্ঞাসা করি, তার সঠিক বিবেক দিয়ে উত্তর দেবেন যে এটি ঠিক নাই। কারণ আল্লাহর নবী যদি নিজের যোগ্যতা দিয়ে এত উঁচু জায়গায় পৌঁছে, তা 40 বছর পরে কেন, 25-30 বছরে পৌঁছে যাবেন। আরে আমাদের মতো অযোগ্য লোকগুলিকে যদি আলেম হইতে 20-25 বছর বয়সে ফারেক হওয়ার পরে আলেম হয়ে চলে এসেছি, এখন 40-এ পৌঁছিলাম এতদিনে, তো তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর বয়সে কেন যোগ্যতায় পৌঁছিবেন? হ্যাঁ, 25 বছরের যোগ্য হয়ে যেতেন তিনি। নিজের কামাল মানে নিজের কামাল দিয়ে, নিজের যোগ্যতা দিয়ে। আল্লাহ নবী নিজের যোগ্যতা দিয়ে নবী হয়েছেন না, এটি আল্লাহর মনোনয়ন বাছাই। আল্লাহ বলছেন আল্লাহ কোরআনুল কারীমের আয়াত। আল্লাহ ভালো জানেন যে কাকে রসুল বানাবেন, আল্লাহ বানিয়েছেন। সূরা দোহা তো মুখস্থ আছে অনেকের, সূরা আলাম নাশরাহ আল্লাহ বলছেন ওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়াজাদাকা আইলান ফাআগনা। আল্লাহ করলেন, সব করলেন আল্লাহ। আর কবিতায় হুজুররা বক্তারা পড়ছে বালাগাল ওলা বেকামালিহি, তিনি নিজের যোগ্যতা দিয়ে উচ্চ শিখরে পৌঁছে গেলেন কোথায়? আল্লাহ পৌঁছালেন তাকে। সারা জীবন ধরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা যদি সিজদায় পড়ে থাকতেন, ইমাম আবু হানিফা, শাফি, মালিক, আহমদ সব সময় যদি সিজদায় পড়ে থাকতেন, তবুও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এতটুকু হইতেন, পায়ের এখানে পৌঁছিতেন হাঁটু পর্যন্ত না। ই আল্লাহর বাছাই। আল্লাহ তাকে শেষ নবী করেছেন, খাতামুল আম্বিয়া করেছেন, সাইয়্যিদুল মুরসালিন করেছেন। তো বেকামালি কথা বলতে হবে বেফাদলিল্লাহ বেফাদলিহি, আল্লাহর অনুগ্রহে। আল্লাহ বলছেন ওয়াকানা ফাদলুল্লাহি আলাইকা আজিমা, আল্লাহর অনুগ্রহ তোমার উপর খুব বড় রয়েছে। ঠিক না হাফেজ সাহেবরা? ওয়াকানা ফাদলুল্লাহি আলাইকা আজিমা, আল্লাহর অনুগ্রহ আপনার উপর খুব বড় রয়েছে, তাই আপনি আল্লাহর রসুল, শেষ রসুল হয়েছেন। এবং সারা বিশ্বের সমস্ত মা মুমিন আগের উম্মতরা এমনকি তাদের জন্য বৃহৎ সাফাত হাসরের মাঠে একমাত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করবেন। একমাত্র হাউজে কাউসার থেকে পানি দেবেন প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো এগুলি কি মানুষ নিজের প্রচেষ্টা দিয়ে, ইবাদত বন্দেগী দিয়ে, রিয়াজত দিয়ে হাসিল করতে পারে? কখনো না। তাহলে এইরকম বহু কথায় বহু শিরকি কথাবার্তা, অতিরঞ্জন বাড়াবাড়ি কথাবার্তা নবীর কাছে চাই, যেগুলি আমাদের দেশে নাত শরীফের নামে যতগুলি নাত রয়েছে প্রায়গুলিতে শিরক আছে, অতিরঞ্জন আছে, বাড়াবাড়ি। হে নবী, তুমি পয়দা না হইলে না হইতো আরশ, না হইতো কুরসি, আসমান জমিন কিছু হইতো না। না, এগুলো নাত শরীফে, এগুলি ইসলাম বিরোধী কথা নয়। আরশ হইতো না, কুরসি হইতো না, আল্লাহ নবী না হইলে কোথায় আছে? কোরআন একটি আয়াতে আছে, একটি সহিহ হাদিস আছে, সিহাসিতা বুখারী থেকে নিয়ে ইবনে মাজাহ পর্যন্ত কোনো একটি হাদিস আছে? কোথা থেকে আসলে সব মন গড়া কথাবার্তা, সব অতিরঞ্জন। এগুলি হচ্ছে শিরক। সবচেয়ে বড় পাপ যা হয় মিলাদ মাহফিলে তা হচ্ছে শিরক।